হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। সকালবেলায় ঘুম থেকে উঠে দেখো ছাদে চলে এসেছি। তো দেখো বন্ধুরা, আমার নতুন গাছে কি সুন্দর ফুল ফুটেছে। ফুলটা কিন্তু দেখতে দারুণ হয়েছে। একটা সাদা কালার আর পাশেরটা হয়তো হলুদ কালার হবে। যেখান থেকে কিনে নিয়ে এসেছিলো, যেই নার্সারি থেকে, সেখান থেকে বলে দিয়েছে। একদম পুরো ধানের গাছের মতন একদম দেখতে গাছগুলোকে। তো চলো, এই চিন প্যাকেটের মধ্যে আমি সবজির খোসা, ডিমের খোসা সব জমিয়ে জমিয়ে রান্নাঘরে রেখে দিতাম। তো এগুলো শুকিয়ে গেছে। এখন হচ্ছে প্রত্যেকটা গাছের গোড়ায় অল্প অল্প করে দিয়ে দেবো। আর গাছগুলোর ভেতরে দেখো কত পাতা পড়ে নোংরা হয়ে রয়েছে। বেশ কয়েকদিন হয়ে গেল ভেতরটা ঝাড় দেওয়া হয় না। কি বলতো, টব টব আছে তো, এর ভেতরে ঝাড় দিতে ভীষণ অসুবিধা হয়, তার জন্য খুব একটা ঝাড় দেওয়া হয় না। আর ওপরে তো গাছ দেখতে পাচ্ছ, আর এখন তো পাতা ঝরে ঝরে যাওয়ার সময় চলে এসেছে। পাতা ঝরে ঝরে পড়বে আর একদম পুরো জায়গাগুলো নষ্ট হয়ে যাবে। মানে ফুল গাছের ভেতরে যদি নোংরা থাকে না, তাহলে দেখতে একদমই ভালো লাগে না। হুগলি থেকে এক দিদিভাই কমেন্ট করেছিল যে দিদিভাই আমার নামটা নিও, আমার নাম হচ্ছে সুমনা আর মেয়ের নাম রিনা। তো তোমাদের নাম নিয়ে নিয়েছি, তোমরা অনেক ভালো থেকো। আমার ভিডিও যে তোমরা অত অত দূর থেকে দেখো, আমি সত্যি অনেক খুশি হই যে তোমরা আমাকে এত ভালোবাসো, আমার গ্রাম এত ভালোবাসো। এদিকে দেখো ক্যারেটে ক্যারেটে বিনসের গাছ লাগানো হয়েছিল, কিন্তু সব গাছ ওঠেনি। তো একটা গাছ উঠেছিল, ওই গাছটাতে এক দুটো বিনস সবেমাত্র হয়েছে। আর এদিকে এই যে কালো বেগুনটা দেখতে পাচ্ছ হয়েছে, এই বেগুনটা না এখন আর নেই। মানে বেগুনটা যে কিসে হনুমানে খেয়ে নিয়েছে না কিছুতে কিসে তুলেছে আমি না ঠিক বুঝতেই পারছি না। বেগুনটা আরেকটু বড় হবে জন্য রেখে দিয়েছিলাম, কিন্তু পরে দুদিন পরে গিয়ে দেখছি বেগুনটা আর নেই। এদিকে দেখো এই গাছটাতে কত বেগুন ধরেছে, একদম দেখো ছোট ছোট, এই যে কচি কচি আমাদের বাড়িতে যে বেগুনগুলো আমি তুলে তুলে রান্না করি সেই বেগুনগুলো দেখো ভীষণ সুন্দর, মানে একটা গাছে প্রচুর বেগুন হয়েছে কিন্তু। তো আজকে আর তুললাম না, যেহেতু বাজার অনেক নিয়ে এসছে, তো ওগুলোই এখন কাটবো বাছবো। আর বোনরা আজকে বাড়ি চলে যাবে, অনেক করে বলছি যে থাকার কথা আজকে, কালকে আসলে আজকে বাড়ি চলে যাবো তাই হয়। তো আমার বোনের বরের ডিউটি আছে, তো থাকবে না। বললাম আজকের দিনটা থাকতে, কালকে সকালে যেতে, কিন্তু কিছুতেই থাকবে না। তো অরিত্রীর বাবা ওদিকে বালতিতে করে জল নিয়ে যাচ্ছে ছাদে, ফুল গাছগুলোতে জল দেবে। অনেক বেলা হয়ে গেছে উঠতে উঠতে, কারণ এখন শীতের বেলা উঠতে একটু লেটই হয়ে যায়। তো এদিকে দেখো মুড়ি চা, মুড়ি মাখাবো, তারপরে চা বসাবো, কারণ এখন 8টা 8:30 বেজে গেছে। এখন আর চা মুড়ি টুড়ি খেয়ে তারপরে একবারে ভাত বসানো হবে। তো আমার বোনরা বলছে আমরা এত সকালে ভাত খাই না, তো আমাদের জন্য এখন এত সকালে ভাত রান্না করার দরকার নেই, একবারে রান্না করবি তো একবারে খেয়ে টেয়ে মানে বাড়ি চলে যাবো তাই বলছে।
তো এদিকে দেখো ধনে পাতা, শীতকালের মুড়ি মাখাটা একটা অন্যরকম টেস্ট হয়। পেঁয়াজ কুচি, ধনে পাতা, তারপরে চানাচুর। আর আমার না বাড়ির মুড়ি ভাজার থেকে কেনা মুড়িটা আমার বেশি ভালো লাগে। অনেকে আবার বাড়ির মুড়ি ভাজাটা খুবই পছন্দ করে, কিন্তু আমার আবার কেনা মুড়িটাই বেশি ভালো লাগে। কারণ ওই যে বাড়িতে মুড়ি ভাজা দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গেছি তো, যারা আবার দোকানের মুড়ি কিনে খায় তাদের আবার বাড়ির মুড়িটা বেশি ভালো লাগে। তো আমরা দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গেছি মুড়ি ভাজা, বাড়ির মুড়ি খাওয়া। তো আজকে অবশ্য বাড়ির মুড়ি ছিল না, আজকে অবশ্য কেনা মুড়ি ছিল, বাড়ির মুড়ি শেষ হয়ে গেছে। আবার হয়তো আমার শাশুড়ি মা ভাজবে কবে কি জানি, তো তখন আবার ঘরের মুড়ি খেতে হবে। তো এদিকে দেখো চা করে নিয়েছি, সবাইকে চা দিয়ে দিলাম। তো চলো এখন চাটা খাওয়া দাওয়া করি, আর তোমরা আমার ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
খাচ্ছে তো।
কই দিদি, কই দিদি কই?
দাদাও বলতে পারে। এই দা, এই দা ছিল কালকে।
আমার কয়েকটা জিনিস কাচাকুচি করার ছিল, তাই আমি আমার বোনকে বললাম যে একটুখানি বাবুকে নিতে, আমি একটু যে কয়েকটা জিনিস আছে কাচাকুচি করার সেই কাচাকুচিগুলো করে নিই। তো ওই যে কোলে নিয়ে আছে, তো চলো এখন হচ্ছে এগুলোকে মেলে দিই। মেলে টেলে দিয়ে চা মুড়ি খাওয়া হলো। বোন বলছে একটুখানি ওইদিকে ঘুরতে যাবে, তো বোনকে একটুখানি ঘুরতে নিয়ে যাব। কারণ ওদের বাড়িটা তো আমাদের মানে বাড়ির মতন গ্রাম সাইডে না, ওদের বাড়িও কিন্তু হুগলি, ঠিক আছে? ওদের বাড়িও কিন্তু হুগলি, যেখানে যে রথ হয় না, ওই রথ বিখ্যাত জানো তো হুগলিতে, গুপ্তিপাড়া, ওই রথের ওখানটায় বাড়ি ওদের। তো এদিকে দেখো কতগুলো কাচাকুচি করলাম, কাচাকুচি করে যে মেলে টেলে দিলাম। তো চলো একটুখানি ওদেরকে ঘুরু ঘুরু করে নিয়ে আসি। আমাদের গ্রামটা এদিক ওদিকে ঘুরলে কিন্তু বেশ সুন্দর জানো তো। ভাবলাম যে ঘুরতে যাব, কিন্তু ঘুরতে যাওয়ার আগে ভাবলাম যে ঘুরতে গেলে অনেকটা বেলা হয়ে যাবে, তাই ভাবলাম যে সবজি টবজিগুলো আমার শাশুড়ি মাকে কেটে কুটে বেছে ধুয়ে রেডি বেডি করে দিয়ে তারপরে ওদেরকে নিয়ে ঘুরতে যাব। তাই এই দেখো সবজি কাটতে বসেছি। এখানে 2 কেজি মতন মাংস আছে, কারণ আমরা অনেক মানুষ, তাই 2 কেজি মাংস এনেছে। আর পালং শাক, বেগুন, সিম এগুলো সব কেটে নিয়েছি। ওগুলো সিম, বেগুন, পালং শাক ওগুলো দিয়ে হচ্ছে একটা ঘ্যাট তরকারি হবে, মাছের মাথা দিয়ে নিরামিষ তরকারি, আর হচ্ছে মাংস হবে। তো চলো এই দেখো কাটাও কমপ্লিট, এখন হচ্ছে ধুয়ে নিচ্ছি। আর আমার পাশে সকালবেলায় কত মানুষ বসেছিল দেখেছিলে? আমার বান্ধবী, আমাদের পাশের বাড়ির একটা, ও বান্ধবীর মতনই, আমরা তিনজন মিলে একসঙ্গে ভিডিও করি। তো মাঠে ভিডিও করতে যাই, ও যায় আমিও যাই, তো আমরা সবাই মিলে ভিডিও করি। আমার ওই ছোট্ট চ্যানেলটাই, মানে যেটা সবে সবে চালাচ্ছি আর কি, মিষ্টি মেয়ে যে চ্যানেলে শর্ট ভিডিও করি ওটাতে না লিঙ্ক আমি দিতে পারবো না, কারণ তোমরা সার্চ করে প্লিজ তোমরা সবাই সাবস্ক্রাইব করো, মিষ্টি মেয়ে চ্যানেলের নাম। আশা করছি তোমাদের ভালো লাগবে চ্যানেলটা।
তো এদিকে দেখো চলে এসেছি, এই যে বললাম না কাটাকুটা ধোয়া বাছা সমস্ত কিছু করে রেডি করে দিয়ে আমার শাশুড়ি মা রান্না করবে। তো আমি চলে এসেছি একটু ঘুরু ঘুরু করতে। এই দেখো পুকুরের পাড় দিয়ে যাচ্ছি, আর পুকুরের পাড়টা, আর এখানটায় না প্রচুর পুকুর জানো তো, একটার পর একটা একটার পর একটা খালি পুকুর আর পুকুর। এই পুকুরগুলোর জন্য এই জায়গাটা বেশি ভালো লাগে। ওই দূরে পানি ফল চাষ করা হয়েছে, তো পানি ফলের ওখানটায় আমার বোন বলছে যে যাব, কিন্তু আমি তো ছোট বাচ্চাকে নিয়ে এসেছি, মানে আমার ছেলেকে নিয়ে এসেছি, তাই ভাবলাম যে ওইসব জায়গায় না যাওয়াই ভালো, যেহেতু মাঠঘাট পুকুর টুকুর ওইসব জায়গায় বাচ্চাদের না নিয়ে যাওয়াই ভালো, তাই আর যাব না। পানি ফলের ভিডিও এর আগে তোমরা মিনি ব্লগে হয়তো দেখেছো, তো তাই আমি আর যাব না। ওদেরকে বললাম যেতে, ওরা বলছে একা একা যাব না, দুটো পুকুর পার হলেই কিন্তু ওই জায়গাটা, কিন্তু তবুও যাব না।
আয়। বিক্রি করবে না এখন পানি ফল বললে। এই টাকা তোরা, তোদের দেখাচ্ছি, এই টাকা। এই হাঁসটা ডুব মারছে,
গুগলি খাচ্ছে নিচে। ওই দেখো গুগলি খাচ্ছে, তুমি দেখো দেখো।
গুগলি ঠেই পাই নাকি তাই অত দূরে?
হ্যাঁ ওই যে মুখে নিয়ে আসছে দেখো।
গুগলি কি জলের মধ্যে হাঁটে?
ওনা গুগলি মাটিতে থাকে, দেবা?
কি মাটিতে হাত পাচ্ছে মাটিতে নাই।
ওই তো নিয়ে আসলো দুখানা,
কি করে আনলো দেখি, দাঁড়া।
ডুব মেরে পুরো একদম মাটিতে।
কি বলি, কি করে বুঝলো?
হ্যাঁ পান কৌড়ি।
এই জায়গাগুলো আমার কুকুরগুলোর জন্য ভালো লাগে।
তো এদিকে দেখো ঘুরু ঘুরু করে আসলাম, চলে আসলাম বাড়িতে। ভেবেছিলাম ড্রাগন ফলের বাগানে নিয়ে যাব, মানে জমিতে আর কি, কিন্তু ওখানেও যেতে পারলাম না, ছোটো বাচ্চাকে নিয়ে গেছিলাম। আর বাড়িতে রেখে যাব কার কাছে, আমার শাশুড়ি মা তো রান্না করছে, তাই ওকে নিয়েই যেতে হয়েছিল। তো এদিকে আমার শাশুড়ি মা রান্না করছে, মাংসটাকে কষাচ্ছে, আর ঘ্যাট তরকারিটা হয়ে গেছে। তো আমার শাশুড়ি মা কিন্তু দারুণ সুন্দর রান্না করে, ঠিক আছে, সব অনুষ্ঠান বাড়িতে বাড়িতে রান্না করে, তাই ওনার রান্না কিন্তু আমার বেশ ভালোই লাগে। তো এদিকে নিরামিষ তরকারিটা করেছিল মাছের মাথা দিয়ে, ওটাও বেশ ভালো হয়েছিল, মাংসের তরকারিটাও বেশ ভালোই হয়েছিল। তো এদিকে চলো ভাত টাত সবার জন্য বেড়ে নিয়েছি, এখন সবাইকে খেতে দিয়ে দেবো। আর আমার কিন্তু স্নান করাও হয়ে গেছে, আমারও স্নান করা হয়ে গেছে, বাবুর সবারই স্নান করা হয়ে গেছে। ভাবলাম যে স্নান করেই খাবো, স্নানের আগে আর খাওয়া দাওয়া করবো না। খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, ওরা বাড়ি যাবে, তাই বললো কি যে চলো মাঠ থেকে কয়েকটা ফুলের চারা নিয়ে যাব যদি পাই। অনেক সময় মাঠে ফুল গাছ লাগাতে লাগাতে অনেক অনেক চারা বেঁচে যায়, তো পুঁতে রাখে এক জায়গাতে, ওখান থেকে দুটো চারটে চারা ওদেরকে ভাবছি তুলে দেবো। তো চলো, আর দেখো আমাদের গ্রামটা সত্যিই খুব সুন্দর। বাঁধাকপি লাগিয়েছে, এদিকে সর্ষে, তারপরে এদিকে হচ্ছে ফুল সবে লাগিয়েছে। তো ওই গাছগুলোতে এখনও ফুল হয়নি, এই যে লাইন করে লাগিয়েছে, এগুলো 15 দিনের মধ্যেই ফুল ধরে যাবে আশা করছি। তো চলো, মাঠে প্রচণ্ড রোদ, আর এখন কিন্তু দুপুরবেলাতে মাঠে এসেছি। আর জানো তো মাঠে আরও একটা জিনিস নিতে এসেছি, সেটা হচ্ছে রজনীগন্ধা ফুল। আমার বোন এই দেখো রজনীগন্ধা ফুল নিয়েছে, ওর খুব ইচ্ছা রজনীগন্ধা ফুল নিয়ে যাবে বাড়িতে, তাই ওকে কয়েকটা স্টিক লোকের জমি থেকে ভেঙে দিলাম আর কয়েকটা রজনীগন্ধার চারাও দিয়ে দিলাম। তো চলো বন্ধুরা, এই দেখো বোনরা থাকতে বললাম তো থাকলো না, বাড়ি চলে যাচ্ছে। তো চলো আজকের ভিডিওটা না এই পর্যন্তই থাক। ছোট্ট একটা ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো টাটা সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো, বাই।